এই অংশটি নিবেদন করছে।
সিস্টেম, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা অনেকের আছে।
আজকে দশমতম আন্তর্জাতিক যোগ দিবস পালন করলাম। বৃষ্টির মধ্যে যে এই যোগ দিবসকে পালন করলাম আমরা আমাদের মুক্তাঙ্গন প্রাঙ্গণে খুবই সুন্দরভাবে আমাদের যোগ প্রশিক্ষক সুধীর সামন্ত মহাশয়ের নেতৃত্বে। এই যোগ দিবস আমরা প্রথম থেকে শুরু করে আসছি সুন্দর পরিবেশে Diamond Harbour মুক্তাঙ্গন প্রাঙ্গণে হুগলি নদীর তীরে মনোরম পরিবেশ। প্রভাতে আমরা প্রতি বছর এখানে মিলিত হই সবাই। মানুষের মনে আমরা যোগ করে কিভাবে আমাদের শরীর চর্চার মাধ্যমে মন শরীর সুস্থ রাখা যায় সেইটাই প্রতিনিয়ত চেষ্টা করছি আমরা। এটা করলে কি হয়, আমাদের সমাজের মধ্যে শরীর এবং স্বাস্থ্যবান নরনারী প্রতি বছর নতুনভাবে তারা তাদের নিজস্ব সুস্থ রাখার জন্য চেষ্টা করে।
আজ এই দিবসটা আমাদের কাছে একটা আনন্দের দিন, কারণ আজকে বিশ্ব আমাদের যে সরকার, কেন্দ্রীয় সরকার, এটা বিশ্বের দরবারে আমাদের যোগের যে খ্যাতি অর্জন করেছে আমাদের এই সনাতন ধর্মের মধ্যে, এটা আমাদের কাছে আনন্দদায়ক। আমরা সবাই চাইব যোগের মাধ্যমে আমাদের শরীরকে সুন্দর সুগঠন করা, এই আমাদের ব্রত।
শহরের ক্ষেত্রে তো আপনার এই যোগের চর্চা এটা গ্রামীণ স্তরে কি আলাদা করে আপনারা চিন্তা ভাবনা?
আমরা ভবিষ্যতে করব, এটা আমাদের মোটো। এটা আমাদের যে গ্রামগঞ্জে আমাদের ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিনিয়ত আনন্দদায়ক। আমরা সবাই চাইব যোগের মাধ্যমে আমাদের শরীরকে সুন্দর সুগঠন করা, এই আমাদের ব্রত।
শহরের ক্ষেত্রে তো আপনার এই যোগের চর্চা এটা হচ্ছে, গ্রামীণ স্তরে কি আলাদা করে আপনারা চিন্তা ভাবনা করছেন?
আমরা ভবিষ্যতে করব, এটা আমাদের মোটো। এটা আমাদের যে গ্রামগঞ্জে আমাদের ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, আমাদের তো ধরুন সীমিত অর্থ, তা হলেও আজকের দিনে যে মিডিয়া সবাই, যে আমাদের হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন রকম সামাজিক মাধ্যম আছে, সেই মাধ্যমের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাইছি।
সামাজিক মাধ্যম।
এটাকে আমরা চেষ্টা করব আরও ব্যাপক আকারে এই জনসাধারণের মধ্যে সচেতন করার জন্য চেষ্টা করব এটাকে। আমি।